কাইল কিয়ামতর দিন যদি আল্লায় কইন, আমার বন্দা অকল, উলামায়ে কেরাম অকলে গলা ফাটাইলা, সিনা ফাটাইলা, তুমি কিতা লাগি তুমি সুদর ধার লইলায়? এলকু আমি কইয়ার, আমার সামনে তুমি আও, আমার লগে তুমি ঝগড়া করো আইয়া, আমার লগে তুমি দরবার করো আইয়া। ভাই, আল্লার লগে ঝগড়া করিয়া, আল্লার লগে যুদ্ধ করিয়া কুনু মানুষ সাকসেসফুল অইতাম পারতাম নায়। আর আল্লায় কোরআনে করিমর ভাষায় আল্লায় সুদরে ভাই জমিনো হারাম বানাইছে। আল্লায় ফরমাতা, "আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।" والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحل الله البيع وحرم الربا. وقال الله تبارك وتعالى في مقام آخر: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تبارك وتعالى في مقام آخر: ومما رزقناهم ينفقون. صدق الله المولانا العلي العظيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الراشي والمرتشي كلاهما في النار. وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হায়রে আমার অবুঝ মন, আর দিও না যন্ত্রণা, ডানা যদি থাকতো আমার উড়িয়া যাইতাম মদিনায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সদর মুহতারাম, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার মুরব্বী সাহেব হল, মায়ার নজওয়ান ভাই হল, আর যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ গিয়া পৌঁছের বাড়ি ঘরে থাকা সম্মানিতা মা বোন হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লাখ করোড় শুকর যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এক মসজিদরে কেন্দ্র করিয়া দিনর নিসবতে কোরআনে করিমের মজলিস, নবীদের মজলিস, মাগফিরাতের মজলিস আমরা কিছু বায়ান্তরে বইবার আল্লাহ তৌফিক দিছে। আমরা সর্বপ্রথম আল্লাহর দরবার অন্তর অন্তঃস্থল থাকি একবার শুকরিয়া আদায় করি, হকলে হোক আলহামদুলিল্লাহ, ভাই জুড়ে হোক আলহামদুলিল্লাহ। ওটা যে বন্দায় জমিনও পড়িব একবার আলহামদুলিল্লাহ, আসমানের তলে আর জমিন খানো আসমান খানো অত যত জায়গা ফাঁক আছে আল্লাহ নেকি দি ভরপুর করে দিলাইব সুবহানাল্লাহ। আর যে ভাই রাস্তাঘাটে আসুন, দোকানও আসুন, বাড়িতে আসুন, মেহরবানি করিয়া দেরি না করিয়া প্রত্যেক ভাই অন্তর খেদমত আরজ করিয়ার দিনর আলোচনা তৈয়া যে জায়গার মধ্যে দিনর আলোচনা হয়, কোরআন আর হাদিসের কথা অকল হয়, এই জায়গা হইল দুনিয়ার জমিনের জন্নত হোক সুবহানাল্লাহ। এলকু জন্নত আমরা হাবুই যাইতাম ওই হিসাবে সকল ভাই একবার তশরিফ আনকা। আর আমরা যে ব্যক্তির দ্বারা ভাই অক্টোবর থাকি মাতিয়া আইয়ার আর ইলা ইয়াইদ নাই আজ পর্যন্ত আপনার অক্টোবর তো পাতলা পাতলা আছে, জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বর 15 তারিখ বাদ থাকিয়া আবার একদিনের বাড়িত বইছি, আমার ইয়া তো নাই, দুইটা তিনটা আছেও আর নিচে তো একটা আছে। এর বাদে আমার ভাই বারবার যোগাযোগ করছেন হিসাবে আমি যাইতাম বাক্কা দূরে আগলাপুর থাকি মোহনপুর, হিতা এক 3 মাস আগর ডেট ইনো গিয়া যদি আমি আজি না, আর হঠাৎ আমার ভাইয়ে ফোন করছেন না রাখি হয়েছে না হিসাবে বদরপুর খানোয়ার আপনার বিনোদিনী খানোয়ার বাক্কা ভিতরে আইছি, ও আল্লাহ মাতাই তো গাড়ি সরিয়ে আইয়া যেন মাতিতাম, আর আল্লাহ যদি তৌফিক দিন না মায়া দয়া করেন না তে কখনো মাথা সম্ভব হইতো নাই। খাইলে খাইস্তগ্রাম এক জায়গাতে আসলাম, মাইকর হালত ওলা বেগরও আছিল, মোল্লাও ডাউন মাইকও ডাউন, এ ফার্স্টবার খালি অফ হইল আর খুললো, এর বাদে আপনার জানতে দিয়া মাতিয়া আওয়াজ বার করা যায় না। ওই হিসাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমি গুনাহগারদের দিয়া যে পরিমাণ তৌফিক দিবা আপনারা সামনে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোরআনে করিম তাকিয়া তিন জায়গা থাকি তিন আয়াতে করিমা আর মুখতাসর তিন আর হাদিসে পাক তিলাওয়াত করছি, চেষ্টা করবো ও আয়াত আর হাদিস সামনে রাখিয়া আপনারা সামনে কিছু আলোচনা করার। ভাই হল দোস্ত হল আর বুজুর্গ হল সবর ফয়লা খালি জায়গা আমরা ফাঁক মারিলাই, কারণ আজ যদি খেয়ে অন লটারি লাগাইতো তো সবার চাইলা মানে কম্পিটিশন দিয়ে সবার আগে খেয়ে আইয়া উবাইতাম। ডাক্তারের কাছে যে সময় চাই যদি 1 নম্বর টিকিট দিলে বহুত খুশ। ওদের লাগে যে আল্লাহর নবীর মজলিস সাহাবা একরাম হল যারা বইতা ওলা আমরা বই যাই আর ফাঁক মারিয়া বই ইনশাল্লাহ, ঘরে যারা বাইয়ান আইবা তারা আইয়া ঘরে বইবা।
আর নবীজির এক সুন্নতের বাই জমিনে যদি আমরা আমল করি 100 শহীদর সওয়াব। ও কথা ইয়াকিন আর বিশ্বাস করিয়া আর দিলে দিলে আপনার আল্লাহর দরবার আমরা ইস্তেগফার করি। কয়দিরা মাগরিবর নমাজ পড়িয়া কোনো আল্লাহর বন্দায় যদি তিনবার ইস্তেগফার করে, সাগরের ফেনা পরিমাণ যদি বন্দায় গুনাহ করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করে দিলেন। হোক সুবহানাল্লাহ। ওটা লাগে যার যারি জীবনের গুনারে স্মরণ করিয়া আমরা আল্লাহর কাছে তওবা করি। আর ওলামায়ে কেরাম হল আসইন আইসইন করসইন আরো করবা। ওটা লাগি যে কোনো ওয়াইজে ওয়াজ করতে তান চেরা বাই চাইতাম, আর যে কথা কইতা লগে লগে আমল করি লাইতাম। ওয়াজ নসিহতর দুনিয়ার জমিনে কোনো অভাব নাই। আম তোরে মসজিদ, মুদরসা, ঈদগাহ, বিভিন্ন মাঠ আপনার ওয়াজ নসিহতর। কিন্তু ভাই এক জিনিসে মায়ের খাইছে, যার জিনিস হই যে জিনিস হইল আমি আমার কথা কই আর আপনার আমল নাই। ওটা লাগিয়া আমল বাই ঠিক হয়ে যাইত। আর যদি আমি ওয়াজ করিয়া গেলাম আর বাতাসও সারিয়া গেলাম, খেয়েও আমল করি না, এই ওয়াজের কোনো দরকারও নাই, ফায়দাও নাই। ওটা লাগিয়া আমার আরও হইল আমি গুণাগারটা দিয়ে আল্লাহ যে পরিমাণ মাথাইবা, আমি সহকারে আমার বাইয়ান সহকারে বাড়িঘরের মা বোন সকল সহকারে প্রত্যেকরে আল্লাহ আমল করবার তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ আপনার আমারে কত নিয়ামত ডুবাই রাখছেন। যে শরীর লইয়া বইছি এই শরীর কত বড় নিয়ামত। যেদিন এই শরীর ধরি লইব, এই শরীরের নিয়ামত কতখান এই সময় বুঝ পাইমু। এ মানুষের শরীর আপনার 360টা জোড়া আছে। এই 360টা জোড়া তাকিয়া যদি একটা জোড়াত আল্লাহ ধরিলায়, আস্তা শরীর বাই বরবাদ। আল্লাহ তান আপনার কুদরতি পাশ দিয়া আল্লাহ আপনার আমার জীবন রে চালাইয়া যাইতরা। এর বাদেও বহুত জোয়ান বাইয়ান আমরা ওয়াজের মজলিস আইনা, দোকান দেখিয়া, বাড়ি দেখিয়া, আড্ডা দিয়া, ইয়ার কি করিয়া, গপসপ করিয়া আমরা বাড়িত যাই আর গিয়া হই ওয়াজ থাকিয়া ইয়ার এক নম্বর মিশা মাতা কবিরা গুণা, আর কবিরা গুণাখান আপনি লগে লইয়া আপনার বাড়িত গিয়া হামাইলা। আল্লাহ ইলা মাতো মাতা গুণা আর সকল বাইয়ান সামান্য সময় তশরিফ আনৌকা। আজকাল তো আজ তারাই তো ওয়াজ নাই, 10টার ভিতরে ওয়াজ শেষ। কথা লাগিয়া সকল বাইয়ান তশরিফ আনৌকা। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনও আমরা খেয়েও রইতাম না। এই দুনিয়ার জমিন সারিয়া আমরা যাবা লাগবো ইকান জানি, কিন্তু কোন দিন যাইমু, কোন সময় যাইমু, ক বছর বাদে যাইমু সেও জানি না। ও যে তো বাইয়ান আমরা এই মজলিসও আমরা বয়াত আছি, যদি আইজ আমরা ডেট জানি লাইতাম বলে আগামী মাসের 20 তারিখ আমার মৌত হইব, আমি আইজ থাকি আমার কথা আমি কইয়ার আপনারা ওয়াজ নসিহত বাদ দিয়া আস্তা শরীর বরবাদ হইয়া খানিউনি বাদ দিয়া কি লাগিয়া আমরা খবর হামাইতাম। এই ডেট না জানার কারণে আমরা তেলা মনে হয় জমিন চলিয়ার মনর খাইসাত রে মনর চাহিদারে আমরা জমিন পূরণ করিয়ার। যদি জন্মর ডেট আমরা আপনার জানি জেলা বলা মৌতর ডেট যদি জানি লাইতাম, তে আমরা সকল বাই এনতে আমরা কিতা করলাম মনে আল্লাহর কাছে কুদরতর সজ্জাত ফললাম মনে আর আল্লাহর কাছে আমরা খান দিলাম মনে। এই ডেটটা আমরা জানা নাই, কিন্তু এই ডেট একমাত্র আল্লাহ জানন ভাই। কোন সময় আল্লাহ অর্ডার দিবা, আপনি যত ব্যস্ততার তা হোক, আপনার যত খামতা হোক, আপনার যাবা লাগবো আল্লাহর দরবারও ভাই, সারা দেওয়া লাগবো। মৌতর কষ্ট, মৌতর স্বাদ সকল মানুষে আপনার ভাইয়া যাবা লাগবো। ওটা লাগি আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা এক সময় আসলাম না, এখন আসি, আরো কয়েকদিন বাদে থাকতাম না। আল্লাহ আগেও আসলা, এখনও আসেন, বাদেও থাকবা। ও মালিকে আপনার আমার জমিনও ফেলাইছেন এবাদতর লাগিয়া, আর কোনো উদ্দেশ্য নাই। আজ কোরআনে করিম আপনার বিধান, এই কোরআনে করিমর তরিকা মতো আমার জীবন বানাইতাম। আজ আল্লাহ কোরআনে করিম জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, হারাম কোনটা, হালাল কোনটা, প্রত্যেকটা রুটিন আল্লাহ কোরআনে করিমও জানাইয়া দিছেন। আজ আপনার বহুত জিনিসে আল্লাহ হারাম বানাইছে, বহুত জিনিসে আল্লাহ কোরআনে করিমর ভাষায় আল্লাহ হারাম বানাইছে, কিন্তু আমরা মুসলমান হইয়া আমরা ফরিসি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা পড়ার কারণে একটা বাউন্ডারির ভিতরে, একটা দেওয়ালের ভিতরে আমরা হামাই গেছি। আমরা আটতে বইতে 24টা ঘন্টা আল্লাহর হুকুম আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো আমার জীবন বানাইয়া যাইতে লাগবো। আল্লাহ যে জিনিস হারাম বানাইছে এই জিনিসের দ্বার আমরা লইতাম না, আর আল্লাহ যে জিনিসে জায়েজ করছে ও জিনিস আমরা জমিনও খাইতাম, আমরা বক্ষণ করতাম। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাত, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কথা, হে মানুষ সকল, হে মানুষ সকল, আমি আল্লাহ যে জিনিসে তোমার তান লাগি হালাল বানাইছি, পাক আর পবিত্র বানাইছি, ও জিনিস তুমি জমিনও খাও। আমি যেটারে পাক করছি, আমি যেটারে হারাম বানাইছি, এই হারামর দ্বার তুমি লইও না। যেই জিনিসরে আমি পাক আর পবিত্র বানাইছি ও জিনিস তুমি তার জমিনও খাও। আর লগে লগে আল্লাহ জানা যাওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তান শয়তানর অনুসরণ অনুকরণ দুনিয়ার জমিনও করিও না, এই শয়তান তোমার দুশ্মন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তুমি জানিয়া রাখিও এই শয়তান হলো তোমার প্রকাশ্য দুশ্মন। আল্লাহ ভাই আপনারা আমার গুজরা, আল্লাহ যে জিনিসে আল্লাহ পাক আর পবিত্র বানাইছে, জায়েজ বানাইছে, আপনার ও জিনিস আমরা জমিনও খাইতাম। আজ আমরা ইলা বাইন জমিনও আছি, আল্লাহ কইছেন হারাম, আর আমিও হারামও গিয়া দিয়ার। আল্লাহ কইছেন ই রাস্তায় যাইতাম না, আমি ও রাস্তায় যাইয়ার। আল্লাহ কইছেন ও জিনিস খাইতাম না, আমি খাইয়ার। আজ আম তোরে জমিনও আপনার যে হারামর লাইন জমিনও খুলো হয়েছে, এলকু তো কিছু বুদ্ধ হওয়া যায় লাইন দম লইছে, কিন্তু 2-1 বছর আগে ওলা আমার ভাইয়েন অ্যাডভান্স হয়েছিল, এখানে বেটা বেটিন সহকারে আমার ভাইয়ে 10 বছর থাকিয়া সুদর কারবার করের, এল বাদে কইল আমি 10 বছর থাকি সুদর কারবার করিয়া আজ পর্যন্ত ধনী হইবার কোনো লাইন নাই। তে দেখিছেন আমার বিবিরে ছাড়িয়া কোনো লাইনে ধনী হওয়া যায়নি। ইনো কোনো বাইয়ে না আসেননি বলে সুদর কারবার করিয়া কোনো মানুষ কোটিপতি হইতে পারছেন? সুদ কোন মানুষে লয়? কোটিপতিয়ে লয়নি, কোটিপতিয়ে দে। আর আমার এখান গরিব যে হে আপনার সুদর লাইন লয়, আপনার সুদ খাইয়া ইলা মানুষ আসন আগে আপনার বেটাইনতে সুদর কারবার কর্তা, আর এলকু কিছু বাইনতে বাদ দিছি, আর আবো কিছু বাইনতে বাদ দিছি না। আমরা মা বৈনখলরে আমরা এক জায়গাত ফাটাই, এক নম্বর গুনায় কবিরা আল্লাহর এক বন্দা জমে আইয়া, আর বেঠিন দেখবাই বুর্গা লাগাইয়া আরো কিছু ভাই বোন মিলিয়া দেখবাই আপনার লাইন ধরিয়া এক বাড়িত গিয়া বইছেন, আর আল্লাহর বন্দা আর আইয়া নাউজুবিল্লাহ তশকিলি বয়ান করল। এক নম্বর গুনায় কবিরা বেগানা বেটার সামনে আপনি বইলা, বেটার সামনে চেরা বার করিয়া বইলায়, এক নম্বর গুনায় কবিরা তুমি শামিল হইলায়। দুই নম্বর আপনি যে জিনিস আল্লাহ তান কোরআনে করিমর ভাষায়, আল্লাহ তান কোরআনে করিমর ভাষায় আল্লাহ জমিনর সুদ রে হারাম করছে, ও সুদর দাল লইছি গিয়া আমরা বাইয়ানতে হইলা লইছি, এলকু বাইয়ানো আসি লগে আমরা বিবি সহকারে নিয়া আমরা সুদর লাইন লইয়ার। আর সুদ খাবা বাই হারাম, ইখান সকল বাইয়ানতে জানি, সকল বনিনতে জানি, কিন্তু আমরা বাইয়ে ইটা মানিয়ার। আল্লাহ কইরা যদি তুমি তাই সুদর আপনার দাঁড় লও না, সুদর খারবার তুমি তাই বাদ দেও না, তে তুমি তান প্রস্তুত হয়ে যাও, আমি আল্লাহ লগে তুমি তান যুদ্ধ করা লাগি তৈয়ার হয়ে যাও। নাউজুবিল্লাহ। আল্লাহ কোনো জিনিসও কইছেন না যেন তুমি তান আপনার আমার লগে যুদ্ধ খাড়া হয়ে যাও, আমার লগে আপনার আগুয়াই যাও, কিন্তু যে মানছে আপনার সুদ খায় আর সুদ খাবা বাদ দে না, আল্লাহ কথা আমি এবং আমার রসুলের লগে তুমি তান যুদ্ধ খাড়া হয়ে যাও। আর আল্লাহ লগে ভাই যুদ্ধ করিয়া, আল্লাহ লগে আপনার লড়াই করিয়া কোনো ভাই আগুয়াইতাম পারমুনি। আল্লাহ ভাই ব্যবসা বাণিজ্য রে, তিজারত রে আল্লাহ জায়েজ বানাইছে আর হারাম বানাইছে আল্লাহ সুদ রে। আল্লাহর কোরআনে করিমর ফয়সালা, আমার মুখের মাত নাই। আল্লাহ সুদ বানাইছে আর আমরা হারাম বানাইছে, আর আমরা বহুত বাইআইনতে অ্যাডভান্স হইয়া মা বোন হল সহকারে আমরা সুদ খাইতে খাইতে বেগরো যাই। আর ভাই আপনি এখানে যদি সুদর পয়সা দিয়া নিয়া আপনি সুদর পয়সা খাইয়া আপনি যদি গড় বানাইন, বালা মুফতি সাহেব জিগাইবা এই গড় আপনার এবাদত কবুল হইবনি। আপনি সুদর পয়সা আনিয়া দুই খিয়ার দি বাড়ি কাটাইছেন, আপনি সুপারি গাছ লাগাইতরা, আপনি নারিকেল গাছ লাগাইতরা, আপনি কলা গাছ লাগাইতরা, এই ফসল কিন্তু হারাম ভাই। আপনি পয়লা হারাম লাইন খুলিছেন, হারাম লাইন খুলিয়া আপনি গড় বানারায়, আপনি জায়গা লড়ায়, আপনি গাড়ি লড়ায়, আপনি ফসল লাগারায়, সকল তা ভাই হারাম। আর এই হারাম পয়সা দিয়া আপনিও খারায়, আপনার বিবিরও খাবারায়, আপনার বাচ্চান্তরেও খাবারায়, কুটুম কেসেও খাবারায়, মসজিদের ইমাম সাহেবরে পর্যন্ত ছাড় দেয় না, আপনার অনুয়ানি টিফিন খাবারায়। ভাই হাবুইলে তুমি লোকটারায় কয়টা সুদর 4টা কোয়ালাইছি, 3টা কোয়ালে দিয়ে আছে ভাই।
ইয়াদ রাখবা, আপনার কইসেন যে সুদ খায়, যে সুদর আপনার সাক্ষী হয় আর যে সুদর মরিবি করে, তিনগুর গুণা এক সমান, নাউযুবিল্লাহ। একলা তো সুদ খাইবার কথা নাই, যে সুদ দে আর আপনার সুদ খায় আর যে সুদর মরিবি করে আর যে সুদর সাক্ষী হয়, এই তিনগুর গুণা এক সমান। ওটা লাগি আমার ভাই হল আল্লাহ কোরআনে করিমর ভাষায় আল্লাহ ব্যবসা বাণিজ্য রে তিজারত রে আল্লাহ হালাল বানাইল। আর আমার আইজ আমার ভাই এনতে কারবার সারিয়া, দোকানদারি সারিয়া, বিভিন্ন ব্যবসা বাণিজ্য সারিয়া আমার ভাই আম তোরে দুনিয়ার জমিন সুদর বাজার খুলছে। ও আল্লাহর বন্দা হলে আজ রাখো, যদি আপনার এক দিরহম আপনার সুদ আপনার জমিন খাইলাইন, আপনার এক দিরহম আপনার পেটো যাই গিয়া খোঁজরা যে আপনার 70টা আপনার গুণা আছে, সবটা কি আপনার সরু গুণা হইতরা। যে আল্লাহর বন্দায় সুদর খারবা আপনার পয়সা খায়, খোঁজা সবটা কি সরু গুণ হইল, তার আপন মা লোকে কোনো বেআন্দাজে জিনার মতো যদি কর্ম জমিন করিলায় যে পরিমাণ গুণ হইব ও পরিমাণ গুণ আল্লাহ রব্বুল আলামিন এই বন্দার খান আপনার খান্দ দান করবা, নাউযুবিল্লাহ। আইজ আমরা সুদর কারবার করিয়া মনে করিয়ার তো বাদে আল্লাহর কাছে তওবা করিলাইমু আর আল্লাহ মাফ দিলাইবা। ভাই, সুদর কারবার টেকা লইয়া আপনি যেন খরচ আনি খারায়, আপনার শরীর আনিয়া হারাম রক্ত আপনি হারারায়, আপনার ঘর থাকি যে বাচ্চা জমিন আর এই বাচ্চাও হারামর, আপনি সুদর পয়সা খাইয়া হারাম ব্যবসা বাণিজ্য জমিন করিয়া আপনি বাইরে খারে আরফার ময়দান গিয়া খান্দ, আল্লাহ তোমার খান্দার ভাই ফিরিয়াও চাইতা নাই। এখানে আপনার হারাম পয়সা খাইয়া আপনি আপনার কাবা শরীফের ভিতরে হামাইয়া আল্লাহর দরবারও খান্দ ভাই, আল্লাহ তোমার খান্দার ভাই ফিরিয়াও চাইতা নাই। নবী যে ফরমাতরা, আমি নবী লগে যাইবার যদি জন্নত ইচ্ছা হয়, এক নম্বর কর্ম হইল মান্না কালা তৈবান, পয়লা জমিন হালাল তুমি খাও। আজ আমরা হারাম খাইতে খাইতে কত জাত লাইনে আমরা হারাম জমিনও খাইয়ার, এর বাদে আম তোরে খাইয়ার, আমার বিবিরে বার করিয়া বেগানা বেটার সামনে বার করিয়ার, বেটায় আনি পয়সা দের, আমার বিবির লগে সম্পর্ক লাগাইছে, লাগাইয়া পয়সা করি আমি মাসে মাসে হপ্তাহে হপ্তাহে নিয়ে আমার বইনে দিতরা, আর প্রতিদিন তার সামনে বার হইতরা। ভাই, এই হারাম আল্লাহ না করডা। আমরা যদি ভাই আল্লাহ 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 আস্তা জিন্দগি হয় আর আল্লাহর বিধান মানি না, কোরআনে করিমর উল্টা জমিনও চলি ভাই, যার যারই চিন্তা করো চাইন, আল্লাহ আল্লাহ হওয়ার নাম আল্লাহ নাই, আল্লাহর পূর্ণাঙ্গ বিধান মানার নাম, আল্লাহর কোরআনে করিমর তরিকা মতো আমি চলার নাম হইল ভাই আল্লাহ। আজ কোরআনে করিমর তরিকা একবাই দিয়া আমি আরো সবাই দিয়া, আল্লাহ জমিন হইছেন একটা, আমি জমিন করিয়ার একটা, আল্লাহ হারাই বানাইছেন হারাম, আমি নাউজুবিল্লাহ হালাল মনে করিয়া খাইয়ার ভাই খাও। ইয়াদ রাখো, এই জীবন এখান চিরজীবন থাকতো নাই, এই জিন্দগি শুরু হইছে শেষ হয়ে যাইব, কিন্তু আল্লাহর সামনে গিয়া ভাই হাজির দেবা লাগব।
আর হারাম রক্ত আপনার রক্ত বানাইয়া এই রক্তই কেন আপনি রিফাইনও করতে পারতায় নাই, আর আপনি আল্লাহর কাছে তওবা করবায়, আল্লাহ খিলা তোমার তওবা কবুল করি লইবা। ওটা লাগিয়া সকল বাইয়ন্তর খেদমত, আমার মা বোনের খেদমত, এই এলাকার বাইয়ন্তর খেদমত, এই আতরাফর বাইয়ন্তর খেদমত আমি আরজ করি দিয়ার। আল্লাহ কইছেন ভাই, আল্লাহ তিজারত রে, ব্যবসা বাণিজ্য রে আল্লাহ হালাল করছে, ও লাইনে আমি তিজারত করি ভাই। তিন অক্তে জমিন বাইরে এক জমিনও খাও, হালালি তরিকায় তো অর্জন করিয়া খাও, আপনি ব্যবসা বাণিজ্য করিয়া খাও, আল্লাহ এটার মধ্যে বরকত বেশি। সুবহানাল্লাহ। আজ আমরা হারাম ব্যবসা বাণিজ্য করিয়া সুদর পয়সা লইয়া আমি দোকানদারি করিয়ার, সুদর পয়সা লইয়া আমি গাড়ি জমিন লইছি, সুদর পয়সা লইয়া আমি ঘর বানাইয়ার, সুদর পয়সা লইয়া যদি এখানে মসজিদ বানাইয়া দিলাও, মাদ্রাসা বানাইয়া দিলাও, গরিব মিসকিনদের সাহায্য করো বাইতা এক জরিয় সব পাইতা নাই, আর আপনার মাইনাস হইব প্লাস হইতো সয়া, আর আল্লাহ তোমার নাকি থাকি আরো মাইনাস করিয়া ফেলাইবা। ইলা বাইয়ান আজয় সুদর লাখ লাখ টাকার কারবার করে নিয়া বালা করি মেসাব সাইজন জমাইয়া ঠিক সে খতম খতম ফড়াইয়া আর খাবাইয়া খরও তো আল্লাহ মনে হয় মাফ দিলাইবা। ভাই আপনি যে জিনিস দি খাবার হয় ইগু তো হইলা হারাম, তুমি হারাম পয়সা দিয়ে আনিয়া তুমি মেসা বলরে খাবার হয়, মসজিদের সাহায্য করায়, গরিব মিসকিনদের সাহায্য করায়, রাস্তাঘাটের টেকা দেরায়, ইটা সকল তা বেকার যাইব গিয়া। হইল হইল আপনার হারাম তাকিয়া আমি বাঁচতাম ভাই। আল্লাহ আমার সকল বাইন্তরে আমল করবার আল্লাহ তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই নবীজি ফরমাতরা আর রাশি ওয়াল কে ওয়ার রাশি ওয়াল মুরতাসি কেলাহুমা ফিন্নার, যে মানুষে সুদ খায় আর যে মানুষে সুদ দে দুইও জাহান্নামী, আল্লাহর নবীর ফয়সালা ভাই। আইজ আপনার আমার তো যেইন সুদ দিয়ার এইন তো হইলা বরবাদ, যেইন খাইয়ার এইন বরবাদ, যেইন সুদর সাক্ষী হইয়ার এইন বরবাদ, যেইন সুদর মরিবি করিয়ার এইন ভাই বেকার হইয়ার, আপনার কতজন রে ভাই জাহান্নামী বানাইয়ার, তোরা চিন্তা করো চাইন। সামান্য আল্লাহ জিকির করো, লা ইলাহা।